এমনে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী টুপি মাথায় দেয় না, টুপি মাথায় দেয় না, আছে না? টুপির কাজ হয়ে যায় না। ওই ঈদের দিনে টুপি মাথায় দিয়ে গেল, ঈদের নামাজটা পড়িয়ে তাড়াতাড়ি থুয়ে দেয় পকেটে। কিন্তু নির্বাচন সামনে, ওয়াজ মাহফিলে গিয়া মানুষের কাছে ভোট চাইবো, তখন কয় যে এই তাড়াতাড়ি একটা টুপি কিনতি ভালো দিকে, কি কন? কারণ এটার ভিতরে একটা লোভ আছে, আছে না? সেটা কি? যে কয়টা ভোট চাবো, মানে ব্যাগ কজন মানুষ মুসল্লি, সবাই সে নামাজ শুনতে, এগুলোর কাছে সামনে খাড়াই যদি টুপি ছাড়া যদি ওয়াজ করি বা কথা চাই, ভোট চাই, তাহলে কিন্তু আপনি আইসেন ওয়াজ মাহফিলে ভোট চাইতে, একটা টুপি মাথায় দিয়ে আসতে পারলেন না, যদি কইয়ে না, কি কর? আউলিয়ারা কারে দুনিয়া জবরিয়ান, আশকিয়ারা কারে উকবা জবরিয়ান। আল্লাহর ওলি যারা, তারা ওয়াজ কইরা টাকা নেয় ঠিক কিয়া, বুঝেননি কথাটা? হ্যাঁ, তো অর্থ সম্পদ নাই, চালানপত্র নাই, আসতে খরচ যায়, যাইতে খরচ যায়, আবার নিজের বাল বাচ্চা আছে, পেট আছে, দায় ঠিক টাকা পয়সা নেয়, নাহলে তাগুন নেওয়ার বাড়ি একটা ইচ্ছা নাই। আছে না এমন অনেক আল্লাহর ওলি? এ ওরে কুড়ি একটা কিল দিয়ে আর বাইর করে দেন, ওরে আসতে ছোট একটা কিল দাও, এ বাইরে বাইরে উঠ, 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 যা বাড়িতে যা। এই ওয়াজ মাগরিবের পরও এক মাদ্রাসায় নামাজ পড়ছে, এরপর দেই ছাত্র প্রায় 100, হ্যাঁ করে আবার 20 মিনিট 10 মিনিট ওয়াজ করলাম। মানে প্রত্যেকটা ছাত্র তলবে ইলমের পিছনে কয়েকজন শয়তান লেগেই থাকে, বুঝেননি? 12 বছর হওয়ার আগ পর্যন্ত তো ওর পিছনে শয়তান ছড়েই না। মা মিন মৌলুদিন হাইনা ইউলিদিউ ইল্লা উক্কিলা ফিহি মিন শয়তান। ও ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ইবলিশ শয়তান আইসা ওর পিছনের রাস্তার ভিতর দিয়ে আঙ্গুল দিয়ে খোঁচা দেয় ইবলিশ শয়তান। ওই দেখেন ওই যে আসে কেমন দেখছেন, ওর এখনো খোঁচাইতে আছে। ওখানে যদি খোঁচা না দিত তাহলে কিন্তু আশটা দিত না। 12 বছরের আগ পর্যন্ত কান্দে থাকবি। এ মাদ্রাসায় পড়ান আর স্কুলে পড়ান, স্কুলে পড়াইলে একটু সুযোগ থাকে বেশি, আর মাদ্রাসায় পড়াইলে ওস্তাদেরাই দেড়াইতে লাঠি, এটার নাম হলো আক্কেল আলী। ওইটা নিয়ে খাড়াই খায় তো ওই বয়তে কিছু করে না, নইলে এর 10 জন খোলা পান মাদ্রাসার ঘরের দরজা পিছন দিয়ে আটকাইয়া বাইরে দিয়ে আটকাইয়া যদি বাজারে যায় হুজুরে, 1 ঘন্টা পর আসলে দেখবে যে 3টা মরে গেছে।
আসলে বাবা, বাপ মা বানায় সন্তানদেরকে ভূত, আর উস্তাদে বানায় পিড়ে ফাটাইয়া পুত। নাইলে এটা আমানুষ আমানুষই থাকতো। এক কথায় অনেক কথা বাবা, কথার ভিতর কথা এসে যায়। তো বলতেছিলাম যে আখেরাতের মানুষ যারা, আল্লাহর ওলি যারা, তারা দুনিয়ার কাজকর্ম করে, কামাই রোজগার করে ঠিক, তাকে মনে চায় না দুনিয়ার কিছু করতে, খালি মনে চায় মসজিদে বইতে। হিসে কুঞ্জ বেদরু বেদামে নিস জজবা খেলোয়া তো গাহে হাকা আরামে নিস। কোনো জায়গায় আরাম পায় না, আরাম পায় মসজিদের কোনা একটু বসে খালি মাথাটার ঘুরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এবার জিজ্ঞাসা করে, এই ফেরেশতারা কি দেখতে এলি? মাবুদ, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমিদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। কতক্ষণ কয় সুবহানাল্লাহ, কতক্ষণ কয় আলহামদুলিল্লাহ, কতক্ষণ কয় আল্লাহু আকবার, আবার কতক্ষণ কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা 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 কয়টা? মিশকাত শরীফের হাদিস, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মুফতি, মুফতি আজম বলা হয়, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমাতুল্লাহ, হাটহাজারী মাদ্রাসা। তিনি মিশকাত শরীফের সমস্ত হাদিসের ভিতর থেকে বাছাই কইরা কিছু হাদিস আলাদা লিখে একটা কিতাব লিখে দিছে, সেইটার নাম হইল ফয়জুল কালাম, কিতাবখানার নাম। অনেক ওলামায়ে কেরাম জানে। এই ফয়জুল কালামের ভিতরে বাছাইকৃত হাদিসের ভিতরে এই হাদিসখানা উল্লেখ করছে। কি? ক্বালা রাসূলুল্লাহ। ওই বেটা বোঝে নাই কিছু, ওই যাইতে আছে। কি বাবা তুই বোঝোস নাই কিছু? কোনটা বোঝোস নাই একটু কইয়ে যা। না এতটুকু সময়ের ভিতরে মুতে ধরনে তো কোনো কথা না। কি কন? যদি মুতে ধরতো তাহলে আগিয়ে যাইতো। ওয়াজ বোঝে নাই আসলে। এ কি যাতে বক্তা আনছে, হে কিছু নাচাবে, কিছু গান কইব, কি কন? একটু তালমাল দিব, একটু জাহি জুহি দিব, হেতে কিছু না। এ বেটা তুই আমার চেহারা দেওস না, আমরা বুড়া মানুষ নাচতে পারি। কি কন? বর্তমান জমানায় যেই নাচুন না বক্তা টেবিল ফাটায়, মাইক ফাটায়, সেই কি আমরা করতে পারি?
ওই বেড়া আমারও আর শোনে নাই কোনোদিন, শুনলে আমারও আছে বই তুই নেই। উনি তো ভাড়া নিয়ে বক্তা না, উনি তো না শুনলে বক্তা না। ক্ষণে ক্ষণে গজল, ক্ষণে ক্ষণে এইটা, ক্ষণে ক্ষণে ওইটা, এত কইতে পারে না। বাবা রসুল আমার ফরমান, আহাব্বুল কালিমাত ইনদাল্লাহি আরবাআ। আরবা বোঝেন? আরবা মানে আরবা রাকাতিন সলাতুল ইশা পড়ছেন না? আরবা মানে আর মাগরিবের সময় যেন কি কইছেন? আহাদা মানে ওয়াহেদ মানে এক, ইসনা মানে দুই, সালাসা মানে তিন, আরবা মানে চার। এইভাবে 100 পর্যন্ত, 1000 পর্যন্ত, 1 লক্ষ পর্যন্ত আছে। কেন কমুনি কইলে তো ওয়াজ করতে পারবেন না। আহাব্বুল কালিমাত, সবচাইতে বেশি মহাব্বতের শব্দ কলেমা আল্লাহর কাছে চারটা। কয়টা? হুব্বুন মানে মহাব্বত, আর আহাব্বুন হইল ইসমে তাফজিল মুবালেগা, সবচেয়ে বেশি মহাব্বতের শব্দ। মহাব্বত নাই শুধু, সবচেয়ে বেশি মহাব্বত। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি মহাব্বত করে আল্লাহকে। আল্লাহর রাসূল ফরমান, আল্লাহর কাছে চারটা কলেমা, চারটা শব্দ সবচেয়ে বেশি মহাব্বতের। কি কি? এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটাই লই গেছে বাক্কুরে সরমনে মুড়ি দেন। কি কন বুঝেননি? এই চারটাই লই গেছে সরমনে এলারা। সকাল আর বিকাল তাদের সবকেই। রসুল আমার ফরমান, লা বাসা আইয়া তাকাদ্দামা ও তাআখারা। রসুল বলে কোনো অসুবিধা নাই, আগেরটা যদি পরে বলে, পরেরটা যদি আগে কও। সুবহানাল্লাহ আগে না কইয়া আল্লাহু আকবার যদি আগে বলো তাতে কোনো দোষ নাই। আর আল্লাহু আকবার যদি আগে বলো, সুবহানাল্লাহ পরে বললো, বা আল্লাহু আকবার পরে বলো, কোনো অসুবিধা নাই। শব্দ কয়টা? মহব্বতের সবচেয়ে বেশি মহব্বতের শব্দ কয়টা? হিসে কুঞ্জ বেদরু বেদামে নিস জুজবা খেলুয়াত হক আরামে নিস। মাবুদ গো, দুনিয়ার কোন জায়গায় আরাম পাই না, শান্তি পাই না মাবুদ। ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, খেতে খামার, এমনকি বিলবাস বিবি বাল বাচ্চার ভিতরও মজা নাই, শান্তি নাই। কিন্তু মাবুদ গো, তুমি কি প্রেমের ডুরি লাগাইয়া দিলা, যখন নিরিবিলি বৈশা কইলা লা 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 নাই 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আয় কি দরকার যে মসজিদি মস্ত শাহ, আয় কে দরবাবে তরশন বাগে তরশন আমুরাদ। এ বাবা, একজন মানুষ গরিব, আপনাকে রংপুর দিনাজপুরি তো, রংপুর আর এই কুড়িগ্রামে তো গরিব বেশি, অভাবী। আগে আসলে, এখন নাই, এখন নাই। আগে হাদিয়ে দিত দুইটা, আমার মনে আছে 27 বছর আগে আসছিলাম এই লালমনিরহাট, ওয়াজের শেষে হাতমা সভা করতে গেছে, সবাই অনেকেই দাঁড়াই গেছে, দুইটা ঘুরিয়ে দিয়েছে, পাঁচটা দিয়েছে, খুব কম, প্রায় এক বস্তা টাকা হয়েছিল হাদিয়ে। 25,000 মানুষ হয়েছিল, এর কম না। প্রথম বছর যে আসলাম, মকবুল চেয়ারম্যান ছিল, দেখলাম যে রংপুরের মানুষ গরিব অভাবী, বুঝলাম হাদিয়ে দেওয়ার ভাবে, আর এমনিও তো কাঁচা মসজিদ, শীতের দিন, পাতলা চাটাই বিছানো, ফজর আর মাগরিবের নামাজ পড়ে ওখানে বৈশা মাওলার জিকির করে যে স্বাদ আর মজা পায়, 1016 বছর শেখ হাসিনা রাজতখ্তে বৈশাও সেই শান্তি হয় না। আয় কে দর কঞ্জে মসজিদ মস্ত, কঞ্জ মানে মসজিদের এক কোনা বৈশা মাওলার জিকির করে যেই মজা পায়, হায় কে দর বাগে তোর সোনা মুরাদ। রাজতখ্তে রাজ সিংহাসনে বৈশা দেশের প্রধানমন্ত্রী মন্ত্রিত্ব কইরা সারা দেশের মালিক হইয়াও এত সাদার মজা হয় না, জিকিরে মজা বেশি। কি কর জিক্রে হাকামত গাজায়ে রুহেরা মারহামা। এই মুতাকাল্লিম নিজের দিকে নিসবত করছে, মাওলা তুমি আমার, তুমি আমার, তুমি আমার, আর কারো না মাবুদ, আর কারো তোমারে ভাগ দিব না। ইজাহা ওয়া ওয়াজাহা ফানিবুয়াত গায়রে ইয়াদাস জুমলা না জানি বুয়াত দোস্তে আবাসত কে তু এক তু বুয়াত মুবতাদা এক মুনতাহা এক তু বুয়াত। মাবুদ, দুনিয়া আখিরাতে কোনো জাহানে তুমি ছাড়া আমার আপন কেউ নাই, সবই ফানা হইয়া যাইবে, শেষ হইয়া যাইবে। আমি জান্নাতও চাই না, জান্নাতের হুর গিলমান নাজ নেয়ামতও চাই না, শুধু চাই মাওলা তোমাকে। এমন আশেক পাগল এখনো দুনিয়ার ভিতরে আছে না? অতএব বাবারে, আল্লাহ মানুষ তারা দুনিয়ার কাজকর্ম করে ঠেক্কা, আর দুনিয়াদার মানুষ যারা তারা আখেরাতের কাম করে ঠেক্কা। কি বলে? অতএব বাবা, এই ঠেকার জায়গায় যদি বাবার এখানে বিরিয়ানি হইতো, কিছু মানুষ লোভে লোভে আসতো। আল্লাহ ডাক দেখায়, মুসা, ফেরাউনকে লোভ দেখাও। বলে কি লোভ দেখাবো? বলে এতদিন তো তুমি ভয় দেখাইছো আমার তরফ থেকে, অতএব আজকে তুমি লোভ দেখাও, আল্লাহ তোমাকে 4টা পুরস্কার দিবে। এই লোভে দেখনি ফেরাউন ঈমান গ্রহণ করে। লোভ দেখাইছে, এই ফেরাউন তুমি যদি ঈমান গ্রহণ করো আমার আল্লাহ তোমাকে 4টে পুরস্কার দেবে। বলে কি কি? বলে 1 নাম্বার, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমাকে হায়াত বাড়িয়ে দিবে। 2 নাম্বার, কিয়ামত পর্যন্ত তুমি নওজোয়ান শক্তিশালী থাকবা, কোনো রোগ বিমার হবে না। 3 নাম্বার, কিয়ামত পর্যন্ত তোমার রাজত্ব তোমার বহাল থাকবে, কেউ তোমাকে থেকে ছিনিয়ে নিতে পারবে না। 4 নাম্বার, একদিন না একদিন তো ইন্তেকাল করবাই, ইন্তেকালের পরে আমার মাওলায় তোমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ নিজে ওয়াদা করে পাঠাইছে। ফেরাউন কয় তাহলে এইবার ঈমান লওয়া যায়, পাওয়া যায়। মুসাকে তাড়াতাড়ি কেটে ফেলাও। প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ মানুষ ছোট্ট শিশুর মতো বনি ইসরায়েলের বংশের কাইটা কাইটা নীল দরিয়া ভাসাই দিছে। এত কিছু করছে এই রাজত্বের লিগে। রাজত্ব ভাবো, শরীর স্বাস্থ্য ভাবো। এরশাদ সরকার আপনাকে রংপুরের মানুষ নাকি? হে বুড়া হইছে নি? হইছে না? কি টাকরা আসলে মেয়ে, কি উঁচা লম্বা, বাবা রে বাবা। কোথায় কার জন্য জানি কি ফুল হয়ে গেছিল, হিয়াও করছে তার জৈবনের তাগিদে, কিন্তু মরণকালে তো প্রায় এরকম বেহাই হয়ে গেছিল। বুড়া হয়েছে না? ফেরাউন যে কইছে তুমি বুড়া হবা না, নৌজোয়ান টাকরা থাকবা এবং সুস্থ। এই যে আমাদের মতন মানুষ শেষ জীবনে যদি সুস্থ তারা আল্লাহ দিত। এই যে দেখেন একজন বাবু মাহমুদ মিয়া বাঘের মতো মানুষ ছিল, চরমোনাই মা ফুলডারে পরিচালনা করছে একা হাতে।
কি শক্তি কি তাগত ছিল, এখন লাঠি লইয়া হাঁটে। আগে দোয়া চাইছে, হুজুর যদি ভালো না লাগে তাহলে চলে যাব। মিষ্টি লাগে, মধুর লাগে, মজার লাগে, মহব্বত লাগে, এই সেই সঙ্গে সঙ্গে আপনারা কেউ কিন্তু কেউ আমাকে হাদিয়া দেন নেই, এই সেই 50টা টাকা পকেটের ভিতরে হাদিয়া ঢুকাই দিচ্ছে হাতের ভিতরে। কি মহব্বত। তারপরও কয় হুজুর ভালো না লাগলে আপনার থুয়ে চলে যাব, কারণ অসুস্থ, ফেরানো অসুস্থ হবে না সারা জীবনে। এই লোভের কথা শুন না, হ এবার চলে, তবে একটা কাম করি। কয় যে যাই আমি একটু বুদ্ধি শুদ্ধি পরামর্শ করি যাই। মুসা আলাইহিস সালাম কয় পরামর্শ কার সাথে করবা? হামানের লগে? এ তো তোমার সুর দুশ্মন, শত্রু। এইটা তুলো সুরাতে দেখা যায় মানুষ, কিন্তু আসলে মানুষ না, এটা হলো শয়তান। হ্যার সঙ্গে বুদ্ধি করতে যাইবা, উল্টা ফিরে চাবি ঘুরাইবে।